আমার দর্শকেরা জানে যে এটা কিন্তু মূলত পাইকারি খামার, পাইকারি প্রতিষ্ঠান। তো আমার এখানে দেখেন অরিজিনাল থেকে শুরু করে ক্রসবিট এবং মানে দুম্বা গারল সবই কিন্তু আছে আমাদের কাছে।
এই যে সুন্দর সুন্দর বিটল আছে,
একদম দেখেন পরিপাটি কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
মানে বিটল মানে দুধের ছাগল।
জি ভাইজান, জি ভাই, দাঁতে এটা 6 দাঁত বয়স।
দাঁতে কয়টা এটা? দাঁতে 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাইজান, হাইট আছে প্রায় আপনার 37 ইঞ্চি হাইট আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, যেখানেই একটু দামে কম পাওয়া যায় এবং ভালো জিনিস পাওয়া যায়, বেশি আকারে পাওয়া যায়, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল, 200 প্লাস ছাগল, গারল, দুম্বা সবকিছু মিলে রয়েছে। আপনারা একদম 10,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত ছাগল, পাঠা, আপনার বিটল, হরিয়ানা সব ধরনের ছাগল নিতে পারবেন। দুধের ছাগল রয়েছে। আর আপনারা জানেন এরকম বৃহৎ একটি প্রতিষ্ঠান হচ্ছে নাটোরের সেলিম goat farm, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে। আপনারা আসতে চাইলে আহমেদপুর বা বড়াইগ্রাম থানার মোড় থেকে আপনারা যে কোনো ব্যানওয়ালাকে বললে হবে যে নাটোর সেলিম গোট ফার্মে যাব, আপনাদেরকে নিয়ে আসবে। তো এসে আপনারা দেখে শুনে আকর্ষণীয় সব ছাগল নিতে পারবেন এবং দামেও কিন্তু পাবেন পাইকারি রেট। চলুন আপনাদেরকে দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকে তো আমি দেখে পুরাই অবাক, শুধু ছাগল আর ছাগলে দেখতে পাচ্ছি।
জি ভাইজান, সব সময় কিন্তু এরকম ছাগলের বাগান নিয়ে থাকি সব সময়।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার এখানে সব ছাগলই বড় বড়, অন্য খামারে তো ছোট বড় দেখি, আপনার সব মানে হাইট ভালো।
জি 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 ভাইজান, মানে আমার তো স্পেস এই জায়গায় এরিয়াটা কম, তো আমার কাছে ছোট থেকে শুরু করে মিডিয়াম বড় সবই আছে মাশাল্লাহ।
হুম হুম হুম
কিন্তু ঘটনা হচ্ছে একটা কথা কি, যে ছোট পরিসরে একটা খামার থেকে শুরু করে বৃহৎ আকারে একটা খামার করার জন্য মানে যতটুকু যা লাগে, যে কোয়ালিটির ছাগল লাগে, সব ধরনের ছাগল আমার এখানে বিদ্যমান।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে টোটাল?
জি জি, টোটাল আজকে মোটামুটি আমার কাছে 200 প্লাস কিন্তু আছে।
200 প্লাস, একদম পাইকারি রেটে দিবেন।
জি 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 জি, অবশ্যই পাইকারি রেট। এটা কিন্তু আমার দর্শকেরা জানে যে এটা কিন্তু মূলত পাইকারি খামার, পাইকারি প্রতিষ্ঠান। তো আমার এখানে দেখেন অরিজিনাল থেকে শুরু করে ক্রসবিট এবং মানে দুম্বা গারল সবই কিন্তু আছে আমাদের কাছে।
এই যে সুন্দর সুন্দর বিটল আছে, হরিয়ানা আছে, তোতাপুরি আছে, সব ধরনের ছাগলই আছে, যার যেটা পছন্দ হয়।
জি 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 জি। আর আরেকটা কথা দর্শকেরা যে অনেকেই জানতে চায় যে আমাদের লেনদেনটা কেমন। ভাইজান, আমাদের লেনদেনটা হচ্ছে একটা ছাগল পছন্দ হলে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন। দেওয়ার পরে ওইটা বিষয়ে যদি আপনার সাথে কথা ফাইনাল হয়ে যায়, তো এক্ষেত্রে আপনার টাকা পাঠাইতে হবে। পাঠানোর পরে আমরা বাসের বক্সে উঠাই দেবো, দিয়ে আপনি সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই আপনি পেয়ে যাবেন, শুধু নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে আপনি রিসিভ করতে হবে।
এখানে টাকা নিয়ে কোনো সমস্যা নেই, ওরা পুরাতন ব্যবসায়ী।
জি
আর আপনারা জানেন নাটোরের সেলিম ভাই কিন্তু অনেক আগে থেকে ব্যবসায়ী, অনেক আগে থেকে ব্যবসায়ী, অনেক বছর যাবত করতেছেন। তো তারই ছেলে, এখানে টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই, শুধু আপনাদের ছাগলটা আপনারা দেখে শুনে নেবেন। আজকে তো দুধের ছাগলও আছে, সব ধরনের ছাগল আছে।
জি, মাশাআল্লাহ আমার সব ধরনের আছে আল্লাহর রহমতে।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি জি অবশ্যই ইনশাআল্লাহ শুরু করা যায়।
বিগ সাইজ কালেকশন কি দেখতে পাচ্ছি এটা?
জি দেখেন ভাইজান, একদম আনকমন কালেকশন, একদম বিগ সাইজ, একদম হাতের সমতুল্য কিন্তু একটা তোতাপুরি ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা কালেকশন কিন্তু এরকম আনকমন ছাগি কিন্তু সব সময় ভাই মানে সব জায়গায় পাওয়া যায় না ভাই।
যেমন দৈর্ঘ্য, প্রস্থ, হাইট সব দিক দিয়ে মানে একদম।
জি জি, আমার দর্শকের জন্য কিন্তু এরকম আনকমন আনকমন কিন্তু কালেকশন করি আমরা সারা বছর
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই। এটা দাঁতেই দেখেন ভাই, দাঁতে কিন্তু একদম নতুন 6 দাঁত ভাই, একদম নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। আচ্ছা, হাইট কত এটা?
ভাই দেখেন ভাই, এটা হাইট আছে প্রায় আপনার 40 ইঞ্চি প্লাস।
40 ইঞ্চি প্লাস।
জি
মাশাআল্লাহ। গাব আছে?
ভাই, এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, গ্যারান্টি প্রেগনেন্ট হবে ভাই।
Guarantee pregnant.
জি ভাইজান।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 85 দাম চাওয়া ভাই, আজকে অফার প্রাইসে থাকবে 80,000 টাকা দাম পড়বে ভাই।
মাশাআল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান দেখেন নতুন একটা ছাগল, এটা মূলত বিটেল এবং হরিয়ানা সংমিশ্রণের একটা ক্রস বিট।
দাঁতে কয়টা এটা?
ভাইজান এর দাঁতে হচ্ছে দেখেন 2 দাঁত বয়স, নতুন ছাগল।
নতুন ছাগল। এটা কি গাব আছে?
এটা কিন্তু প্রথমবারের মতো দেখানো, প্রথমবারের মতো বাচ্চা দিবে আর কি ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 22,000 টাকা দাম পড়বে।
22,000 টাকা।
ভাইজান দেখেন আরো একটি কিন্তু আকর্ষণীয় এবং চমৎকার একটা ছাগল ভাই, মানে কালার কম্বিনেশন এবং মানে মানে সব দিক থেকে ভাই অল স্কোয়ার কিন্তু ছাগল এটা ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাইজান।
গাব আছে কত দিনের?
ভাইজান গাবের বয়সটা এটা কিন্তু মোটামুটি ধরা চলে, এটা প্রেগনেন্ট আছে আর কি।
প্রেগনেন্ট আছে।
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটা দাম পড়বে ভাই 24,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? 24,000 টাকা।
জি দেখেন একদম আনকমন, বিটেল মানে কিন্তু আনকমন, একদম বিগ সাইজ কিন্তু ভাইজান।
বিগ সাইজ। হাইট কেমন এটার?
জি হাইট আছে প্রায় আপনার ধরেন 37 তো প্লাস হবে, 38-এর কাছাকাছি আছে মোটামুটি।
আচ্ছা, কান টান সব দিক দিয়ে মানে একদম পারফেক্ট।
জি জি একদম পারফেক্ট, একদম আম পাতা ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাইজান দাঁতে এটা হচ্ছে 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত। গাব আছে কত দিনের?
জি ভাইজান গাব আছে, গাবের বয়স মোটামুটি 2 মাস পার হবে ভাই।
2 মাস পার হবে। কেমন দাম চাবেন এটা?
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই মানে আজকে একদম পাইকারি ভাই 60,000 টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখেন আবারও কিন্তু একটা আনকমন বিটেলের ক্রস বিট ভাইজান।
বিটলের ক্রস বিট না?
জি ভাই এটা দাঁতে 2 দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? 2 দাঁত।
জি এই দেখেন 2 দাঁত, একদম রানিং ছাগল ভাই।
রানিং ছাগল।
জি জি ভাইজান, এটা 100% প্রেগনেন্ট, এটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা, গাব আছে? Sure pregnant.
জি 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 ভাইজান এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই আজকে একদম অফার প্রাইস থাকবে 24,000 টাকায় দাম থাকবে।
এটা কেমন দাম পড়বে? 24,000 টাকা। আকর্ষণীয় কালারের একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান দেখেন আকর্ষণীয় কালারের একটা কিন্তু শিরোহী এবং মানে হরিয়ানা ক্রস বিটের কিন্তু একটা উন্নত কোয়ালিটি একটা ছাগি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা 4 দাঁত ছিল, 4 দাঁত থেকে মানে 6 দাঁতে পড়ছে নতুন।
6 দাঁতে পড়ছে না?
জি ভাইজান।
আচ্ছা, হাইট আছে কেমন এটার?
ভাই এটা হাইট আছে প্রায় 36 প্লাস।
36 প্লাস।
জি, গাবের বয়সটা এটা 100% শিওর হয়ে গেছে ভাই।
গাব আছে কতদিন? শিওর হয়ে গেছে। এটা কেমন দাম চাবেন?
জি ভাই, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ, আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল মনে হচ্ছে।
জি ভাইজান, দেখেন আকর্ষণীয় কিন্তু একটা দুধের একটা বিগ সাইজের কিন্তু একটা সাইজ দেখেন মাশাআল্লাহ। দেখেন দুধের কোয়ালিটি দেখেন, এবং এগুলা থেকে কিন্তু দুধের পরিমাণটাও অনেক বেশি আসে দেখেন ভাই।
মাশাআল্লাহ, দুধ
জি দেখেন, এই দেখেন একদম অনেক পরিমাণে কিন্তু দুধ আসে, কিন্তু ঝর্ণার মতো দুধ বের হবে এটা কিন্তু এটা থেকে। দেখেন দুইটা বাটি কিন্তু একদম রানিং, একদম দেখেন পরিপাটি কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
মাশাআল্লাহ, মানে বিটল মানে দুধের ছাগল।
জি ভাইজান, জি ভাই, দাঁত এটা 6 দাঁত বয়স।
দাঁতে কয়টা এটা? দাঁতে 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাইজান, হাইট আছে প্রায় আপনার 37 ইঞ্চি হাইট আছে।
37 ইঞ্চি হাইট আছে।
জি, এটা 100% প্রেগনেন্ট ভাই, শিওর প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, গাব আছে? শিওর প্রেগনেন্ট। এটা কেমন দাম চাবে?
ভাই এটার দাম পড়বে ভাই 65,000 টাকা দাম পড়বে।
65,000 টাকা। চলেন আরো আছে
জি ভাইজান। ভাই আরো একটি কিন্তু রানিং একটা মাদি ভাই।
বিটল।
জি, বিটেলের একটা মাদি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁত এটা 4 দাঁত, এবং এটা কিন্তু একবার বাচ্চা দিছে ভাই। দেখেন একদম রকেটের মতো মনে হয় দুধের ওলান হয়েছে দেখেন ভাই, মানে চাপ দেওয়া মাত্র কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দুধ বের হবে ভাই।
দুধের ছাগল।
দেখেন দেখেন দুইটা বাদ থেকে ভাই এত মানে ছাগল ছোট হলে পারেও দেখেন দুধের পরিমাণটা কিন্তু অনেক বেশি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ খুব সুন্দর।
এর জন্য কিন্তু দুধকে বিটেল কিন্তু এদিক থেকে সব দিক থেকে কিন্তু সেরা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা এটা?
ভাই 4 দাঁত বয়স ভাই এটা।
হাইট আছে কেমন ছাগলটা?
ভাই হাইট আছে এটা এই অবস্থায় প্রায় 34-এর মতো হাইট আছে ভাই।
গাব আছে কতদিন?
গাব আছে বলতে বাচ্চা তো ছিল, বাচ্চা বিক্রি করা হয়েছে, এটা অল্প কিছুদিন হলো বিট করানো আছে ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, কি কুলে নিয়ে আসেন?
ভাইজান একদম লাদস লুজ দেখেন ভাই, কোলে নিয়ে দাঁড়াইতে পারতেছি না, এত পরিমাণ লাইভ ওয়েট ভাই।
খুব সুন্দর। এটা কি তোতাপুরি
জি তোতাপুরি কিন্তু একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা? বয়স কত?
জি ভাইজান, এটা কিন্তু দাঁতেই নেই এখনো ভাইজান।
এখনো দাঁতেই নাই, কিন্তু খুব সুন্দর।
জি ভাইজান, জি জি জি, একদম লাদস লুজ দেখেন, দুই পাশে কিন্তু একই রকম গলা কম্বল দেখেন, আর এত পরিমাণে লুজ ভাই, মানে কি বলবো ভাই, অনেক বড় হবে ভাই, অনেক বিগ সাইজের হবে ভাই এটা ভাই।
এটা আরো বড় হবে। বয়সটা কতদিন হতে পারে এটা?
আর কোনো কিছু বলি আর না বলি ভাই, এটার কথা বলতেছি ভাই, লক্ষ টাকা পারে মাল হবে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা।
জি ভাই।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই এটা কিন্তু একটা মেয়তি তোতা, কিন্তু এটা 100% প্রেগনেন্ট আছে ভাই, শিওর প্রেগনেন্ট ভাই।
শিওর প্রেগনেন্ট। আচ্ছা,
হাইট আছে 32-33 এবং দাঁতে হচ্ছে 4 দাঁত ভাই।
দাম পড়বে কেমন?
ভাই একবার কিন্তু বাচ্চা দিছে, এটার দাম পড়বে ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
ভাইজান এটাও কিন্তু একটা নাগরা বিটেল ভাই।
নাগরা বিটেল।
জি একদম হেভি কোয়ালিটি একটা বিটেল ভাইজান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা মোটামুটি আপনার 6 দাঁত হয়েছে আর কি, নতুন 6 দাঁত।
6 দাঁত।
এই দেখেন ভাই একদম গুনা যাচ্ছে কিন্তু ভাই, 2 4 6।
হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনি 36 আপ।
36 আপ। গাব আছে কতদিন?
জি ভাইজান। ভাই এটা কিন্তু আবার 100% প্রেগনেন্ট ভাই, Sure pregnant
Sure pregnant. আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই। দর্শকদের জন্য এটা একদম অফারে থাকবে ভাই, একদম এক রেট 55।
55,000।
জি ভাইজান।
বড় বড় দেখতেছি।
জি মাশাআল্লাহ, দেখেন দুধের ওলান দেখেন, দুধের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে রকেটের গতিতে মনে হয় দুধ বের হচ্ছে ভাই। দেখেন শুধু এভাবে ধরবেন আর চাপ দিবেন, দেখেন মানে একটা মগ ভর্তি হয়ে যাবে ভাই, একটা মগ ভর্তি হয়ে যাবে ভাইজান।
বিটল। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দেখেন ভাই, এটার দাঁতে হচ্ছে আপনার নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
প্রত্যেকটা ছাগল কিন্তু 4 দাঁত 6 দাঁত এবং রানিং ছাগল বিটেলের আর কি।
আচ্ছা, এটা গাব আছে?
ভাইজান এটা কিন্তু দেখানো আছে, মোটামুটি বাচ্চা ছিল, বাচ্চাটা বিক্রি করা হয়েছে তো এটা আবার মনে করেন দ্বিতীয়বারের মতন আবার গাব আর কি দেখানো আছে আর কি।
কেমন দাম পাচ্ছে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, আজকেও এটার জন্য অফার দিয়ে দেবো ভাই, একদম এক রেট 55 ভাই জান।
55 পাচ্ছি।
জি ভাই, জি ভাই জান, আমার কাছে ভাই একদম কি বলবো, একদম আনকমন আনকমন কালেকশন ভাই।
আচ্ছা, বিটল।
জি বিটল ভাই, দাঁতে এটা এই দেখেন ভাই নতুন 8 দাঁতে পড়ছে।
দাঁতে কয়টা এটা? নতুন 8 দাঁত।
জি হাইট আছে প্রায় 37 আপ হবে ভাই।
আচ্ছা, হাইট আছে কেমন এটা? 37 আপ।
ভাই 37 আপ এবং দেহটা দেখেন ভাই, মানে শরীর স্বাস্থ্য দেখেন মাশাআল্লাহ
গাব আছে কত দিনের এটা?
ভাই। গাব আছে এটা মোটামুটি 2 মাস আপ হবে ভাই।
2 মাস আপ। কেমন দাম চাবেন?
জি কম হবে না, 2 মাস আপ হবে এটা। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 70। তারপরেও আমি কিছুটা সম্মানী করবো দর্শকদের ইনশাআল্লাহ। ভাইজান আবারও কিন্তু ডাব্বা কালারের একটা বিটেল দেখেন, অনেক সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বিটেল ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা 6 দাঁত, 100% pregnant, Sure pregnant ভাই।
6 দাঁত। Sure pregnant. কেমন দাম পড়বে শিওর প্রেগনেন্ট?
ভাই শিওর প্রেগনেন্ট এই মাদিটার দাম পড়বে ভাই 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা।
আজকে একদম অফার দিয়ে দিব ভাই।
দেখতে পাচ্ছি এটা
ভাইজান আবারও কিন্তু রানিং একটা বিগ সাইজের কিন্তু একটা মানে ফার্স্ট ক্লাস একটা বিটেল সাগি ভাই।
বিটেল সাগি।
জি ভাইজান।
আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই দাঁতে এটা দেখেন ভাই 4 দাঁত ছিল কিন্তু, দেখেন 4 দাঁত থেকে 6 দাঁতে কিন্তু নতুন পড়তেছে ভাই।
4 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে প্রায় আপনার 37-এর কাছাকাছি ভাই, মানে 36 তো আপ হবেই, 37-37-এর কাছাকাছি।
গাব আছে কতদিন?
এটা ভাই কি বলবো গাবের বয়সটা এটা কিন্তু ধরা চলে 100% প্রেগনেন্ট। তারপরে দেখেন কিন্তু রানিং কিন্তু এটা থেকে দুধ বের হয় একদম কলাবানের মতো। দেখেন ভাই, এই দেখেন ভাই দুইটা ওলানি কিন্তু ভাই যখন বাচ্চা কাচ্চা দিবে এত পরিমাণে দুধ পাবেন ভাই, সেটা কল্পনা করে বলা যাবে না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম পড়বে এটার?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই 60,000 টাকা ভাই।
চিকি তোতাপুরি।
জি তোতাপুরি ভাই, যারা 100% প্রেগনেন্টের মধ্যে যারা প্রথমবার একদম যারা মনে করতেছেন যে অনেকদিন আমার খামারে রাখবো, অনেকদিন বাচ্চা কাচ্চা নিব, তারা কিন্তু এই ধরনের তোতাপুরি সিলেক্ট করতে পারেন ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি গাবের বয়সটা ভাই একদম 100% গাব, প্রায় 3 মাস আপ হবে, 3.5 মাসের কাছাকাছি আছে ভাই।
গাব আছে কতদিন? এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, 30,000 টাকা দাম পড়বে অনলি।
30,000 টাকা।
জি ভাইজান।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
যারা অল্প বয়সের মধ্যে যারা মানে মনে করতেছেন যে আমার খামারে দীর্ঘদিন পরিমাণে রাখবো, তারা কিন্তু এই ধরনের কিন্তু ফার্স্ট ক্লাস কিন্তু কোঠা হরিয়ানা রাখতে পারেন।
দাঁতে কয়টা এটা 4 দাঁত বয়স, গাব আছে কত দিনের?
ভাই দাঁতে 4 দাঁত বয়স ভাই, যে 4 দাঁত বয়স ভাই। গাব আছে এটা মোটামুটি ধরেন 1.5 মাস হবে ভাই।
1.5 মাস। কেমন দাম চাবেন এটা?
জি এগুলা 1.5 মাস 2 মাসের গাব কিন্তু এটা গ্যারান্টি হয় না ভাই, যেটা আছে ওইটাই বলবো ভাই।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি এটা।
ভাইজান এটা একটা ক্রস বিটের একটা ছাগি, এটার দাম পড়বে অনলি 14,000 টাকা ভাই, 14,000 টাকা ভাই।
আচ্ছা, 14,000 টাকায় বড়
জি ভাই। ভাইজান প্রতিবেদনের শুরুতে বলছিলাম যে আমার কাছে কিন্তু যারা মানে কম কম দামের ছাগিও আছে, দেখেন আমরা আপনার প্রতিবেদনেই কিন্তু আমি কিন্তু 80, 85, 90 পর্যন্ত ছাগি দেখাইছি। এবং দেখেন এই একটা ছাগি, এটার দাম পড়বে অনলি 10,000 টাকা।
10।
আমার কাছে মানে কম থেকে শুরু করে মানে এটা মূলত জাতের উপর নির্ভর করে, মানের উপর নির্ভর করে ভাইজান। এটার দাম পড়বে 10,000 টাকা অনলি।
এটা
ভাই অনেক সুন্দর কালার কম্বিনেশন, এক কালার একদম লাল কালারের মধ্যে একটা কিন্তু অল্প বয়সী একবার বাচ্চা দেওয়া কিন্তু ছাগি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি ভাই এটার দাঁতে হচ্ছে 4 দাঁত হবে ভাই, এই দেখেন একদম নতুন 4 দাঁত
4 দাঁত। আচ্ছা, এটা গাব আছে?
ভাই। এটা কিন্তু 100% একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট হবে ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই অনলি 18,500 টাকা ভাই।
18,500।
আজকে অফার 18,000 টাকা দিয়ে দেবো জান
পাচ্ছি কি কালার এটা?
ভাই। এটা হচ্ছে মাক্কি চিনা কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন একটা ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে এটা 4 দাঁত, একদম 100% গ্যাপ গ্যারান্টি, বাচ্চা দেওয়ার শুধু অপেক্ষা ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম পড়বে ভাই 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি ভাই আজকে একদম পাইকারি দাম, পাইকারি দাম
কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই। এটা কিন্তু বিটেলের ক্রস বিটের ভাই, বিটেলের ক্রস বিট ভাই।
বিটলে ক্রসবিট। দাঁতে কয়টা?
এটার দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত পার হবে ভাই।
4 দাঁত পার হবে না?
জি ভাইজান এটা গাবের তথ্যটা আমার কাছে নাই ভাই।
গাব আছে? এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 17,500।
17,000।
ভাইজান এগুলো 17, 18 আর 20 করে কোথাও পাবেন না ভাই, এতটুকু চ্যালেঞ্জ করে বলবো ভাই।
মাশাআল্লাহ, কি শিং এগুলার?
হ্যাঁ জি দেখেন একদম আমি শুরুতেই বলছি কিন্তু যে আমার কাছে মানে 10 থেকে 12 প্রজাতির কিন্তু ছাগল আছে, তার মধ্যে কিন্তু দেখেন আনকমন কিন্তু বয়ার এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আনকমন বয়ার।
জি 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 দেখেন প্রত্যেকটা কিন্তু দেখেন একদম ফিটা বডি এগুলা কিন্তু একদম দেখেন এপার ওপার মানে দুই পারে কিন্তু একদম পরিপূর্ণ কিন্তু মাংসে দেখেন।
শিং কি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। কয়টা আছে এরকম বয়ার? কয়টা আছে?
বয়ার আছে মোটামুটি আমার কাছে প্রায় জি 7, 8, 10টা আছে।
7-8টা দেখা যাচ্ছে এখানে।
এর মধ্যে একদম ওই দেখেন একটা দেখেন রেড কালাহারি বয়ার আছে আমার কাছে, ধরেন যেগুলা 100% প্রেগনেন্ট এরকম বয়ারও কিন্তু আছে, পাঠা আছে, মানে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারে। ওই দেখেন ওই আমার কাছে দুইটা আছে মোটামুটি রেড কালাহারি বয়ার।
আচ্ছা আচ্ছা, কালাহেরি।
জি রেড কালাহারি বয়ার।
এইগুলো কেমন দাম পড়বে আকর্ষণীয় ছাগলগুলো?
জি এগুলোর দাম পড়বে 50, 55, 60 এরকম করে দাম পড়বে আর কি সবগুলা।
একসাথে নিলে একটু কমে পড়বে।
জি একসাথে নিলে একটু কম বেশি করে এটা আলোচনার মাধ্যমে আর কি দিয়ে দিব সবাইকে। দেখুন মাশাআল্লাহ আমাদের কাছে কিন্তু দেখেন দরপার এবং দুম্বা কিন্তু অনেক পরিমাণে কালেকশন আছে। এই সপ্তাহে আমাদের মেয়ে দরবারগুলো আসার কথা ছিল, যে ঘটনাবশত আসতে পারে নাই। দেখেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাঠা দুম্বা এবং হচ্ছে তার সাথে আছে দরপার এবং 100% মানে গাব গ্যারান্টি সহকারে দরপার। এবং দেখেন এই যে অনেক মোটা সোটা কিন্তু একদম মানে বিগ বিগ সাইজের কিন্তু দুম্বা কিন্তু আছে। এগুলো কিন্তু একদম ফিটা বডি, এই দেখেন এপার ওপার কিন্তু সব সমান, দেখেন অনেক মোটা কিন্তু এগুলো দুম্বা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। যারা দরকার এবং দুম্বা নেবেন তারা কিন্তু আমাকে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কিন্তু নক দিবেন।